হ্যালো, তো আজকে স্বাধীনতা দিবস, আজকে আমাদের দেশে স্বাধীনতা দিবস। কিন্তু সত্যি কি মেয়েরা কি সত্যি স্বাধীন? এই স্বাধীন দেশে কি আমরা আমরা মেয়েরা আমরা কি স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারি? না আমরা বাড়িতে স্বাধীন, না আমরা বাইরে গেলে কোথাও স্বাধীন, সব জায়গাতেই আমরা পরাধীন। তোমরা কি ভেবে দেখেছো কোনোদিনও? এটাকে চিন্তা ভাবনা করে দেখেছো? আমাদের দেশটাই স্বাধীন হয়েছে, কিন্তু আমরা নারীরা আজ পর্যন্ত স্বাধীন হতে পারিনি। না আমরা ঘরে কোনোদিনও আজ পর্যন্ত স্বাধীন হতে পেরেছি, ঘরে আমরা কখনো স্বাধীনভাবে কোনো কাজ করতে পারি না আজ পর্যন্ত। বাইরে তো নাই, কখনোই সম্ভব না। বাইরে বাইরে বেরোলে তো আমাদের বাইরে কিছু কিছু পুরুষ আছে, সব পুরুষদেরকে আমি বলবো না, কিছু কিছু পুরুষ আছে যারা লোভী দৃষ্টিতে আমাদের নারীদের দিকে তাকিয়ে থাকে, আমাদের মেয়েদের দিকে তাকিয়ে থাকে। মানে ওরা আমরা বেরোলেই ওরা ভাবে যে আমরা ওদের ভোগের বস্তু, কতক্ষণে ওরা আমাদেরকে ভোগ করতে পারবে। আমাদের শরীরটা ওদের কাছে পুরো একটা ভোগের বস্তু। আমরা যে একটা মানুষ, আমরা মেয়ে, মেয়ে হলে কী হবে, আমরা তো একটা মানুষ, তাই না? ওরা সেটা ভাবে না কখনোই, ওরা ভাবে এটা মানুষ না, এরা একটা ভোগের বস্তু, এদেরকে যেন তেন প্রকারে ভোগ করতে পারলেই ওদের শান্তি। এই কিছু কিছু সব পুরুষদেরকে আমি বলবো না, কিছু কিছু পুরুষদেরকে এই কথাটাকে বলবো। রাস্তাঘাটে, বাসে, ট্রেনে কোথাও আমাদের কোথাও আমাদের একা গিয়ে শান্তি হয় না। মানে আমরা সবসময় আমরা নিরাপত্তা বোধে ভুগি যে কখন আমাদের সাথে কি হয়ে যাবে আমরা নিজেও জানি না। আমরা এই যে ভালোভাবে বাড়ি থেকে বেরোচ্ছি, আমরা ভালোভাবে বাড়িতে ফিরে আসতে পারবো কিনা সেটাও আমরা জানি না, তাই না? তোমরাই বলো, আমরা কি জানতে পারি যে আমরা আজ ভালোভাবে বাইরে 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 বেরোচ্ছি, আমরা কি ভালোভাবে বাড়ি আসতে পারবো কি বেঁচে বাড়ি আসতে পারবো, সেটাই আমরা জানি না। কারণ কিছু কিছু আছে পুরুষ, তোমাদের মতন যারা পুরুষ আছে, তোমাদের জন্য আমরা স্বাধীনভাবে বাইরে ঘুরতে পারি না। কোনো প্রকারে তোমাদেরকে আমাদের শরীরটাকে ছুতেই হবে। সবসময় আমরা তোমাদের ভোগের বস্তু হয়েই পরিণত হয়েই থাকি সবসময়। আর সবসময় আর বেশিরভাগ সময় তো অশ্লীল তোমরা অঙ্গি ভঙ্গি করতেই থাকো আমাদের মেয়েদেরকে দেখে। আমরা কোনো মেয়েরাই আজ পর্যন্ত, আমরা কোনো মেয়েরা নিরাপদ নয়। ছোটো থেকে পাঁচ বছরের মেয়েই বলো কিংবা আশি বছরের কোনো বৃদ্ধ মহিলাই বলো, সব মেয়েরাই সব মেয়েরাই তোমাদের কাছে একটা ভোগের বস্তু। তোমরা পাঁচ বছরের কোনো একটা বাচ্চা মেয়েকেই ছাড়ো না, এদিকে আবার আশি বছরের কোনো বৃদ্ধ মহিলাকেও তোমরা ছাড়ো না। তোমরা কি মানুষ তাহলে? তোমরা কি নিজেদেরকে মানুষ ভাবো বলো তো? সব পুরুষদেরকে আমি বলছি না, কিছু কিছু পুরুষদেরকে বলছি। অনেকেই থাকে এরকম ধরনের পুরুষ, অনেকেই আছে। তো আমার তো মনে হয় তোমরা বাড়িতেও হয়তো তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে কিংবা দিদির সাথে এরকম ব্যবহারই করো। তোমরা এরকম ব্যবহার করো বলেই তোমরা বাইরে গিয়ে সব মেয়েদেরকে এরকমই ভাবো। তাহলে বলো তো আমরা মেয়েরা কোথায় স্বাধীন? আমরা কোথায় মেয়েরা স্বাধীন হতে পারলাম? এই স্বাধীন দেশে আমরা কোথাও মেয়েরা স্বাধীন নয়, তাই না? আমরা পরাধীন হয়েই থাকলাম। তো আমি এইটুকুই চাইবো যেন আমরা আমাদের মেয়েদেরকে স্বাধীনতা দেওয়া হোক। টিভিতে, পেপারে সবসময় তো একই খবর ছাপছে, ধর্ষণের খবর, এই ধর্ষণ আর ধর্ষণ। আর কি দোষটা লাস্টে কি হয়? মেয়েটারই দোষ হয়, দোষ দেওয়া হয় মেয়েটাকে। কি দেওয়া হয় দোষ? যে মেয়েটা হয়তো কোনো খারাপ পোশাক পরেছিল, কিংবা রাতের অন্ধকারে মেয়েটা ঘুরে বেরিয়েছিল, সেই জন্য পুরুষরা পুরুষটা সাহস পেয়েছে তার মেয়েটার কাছে যাওয়া। সেই ঘুরে ফিরে দোষ মেয়েটারই হয়। কেন মেয়েটা, একটা মেয়ের কি স্বাধীনভাবে নিজের ইচ্ছা মতো পোশাক পরারও ইচ্ছে মানে অধিকার নেই? নিজের ইচ্ছে মতো পোশাক পরারও অধিকার নেই? একটা পোশাকের জন্যই ছেলেটা তার দিকে চলে আসবে, এটা কোনো কথা হলো বলো তো? যে লাস্ট শেষ পর্যন্ত দোষটা দেওয়া হয় মেয়েটারই, যে মেয়েটা পোশাকের জন্য ছেলেটা মেয়েটার কাছে গিয়েছে। তাহলে আমরা কোথায় স্বাধীন বলতে পারো তোমরা? কোথায় স্বাধীন আমরা? এই স্বাধীন দেশে আমাদের কোথাও স্বাধীনতা নেই। আমরা মেয়েরা সবসময় পরাধীন, আমাদের হাত পা সবসময় শিকল দিয়ে বাঁধা। তো আমি এইটুকুই চাইবো যেন আমাদেরকে একটু স্বাধীনতা দেওয়া হোক, আমরা যেন স্বাধীনভাবে বাঁচতে বাঁচতে পারি, আমরা যেন স্বাধীনভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারি, আমরা যেন মাথা উঁচু করে চলাফেরা করতে পারি, আমরা যেন আমাদের ইচ্ছা মতো চলাফেরা করতে পারি, এইটুকুই চাইবো। ধন্যবাদ, বাই।